রে গিতা আমি আপনাদেরকে আরেকটা বলি যারা আপনারা ওখানে সম্পর্ক নিয়েছেন যারা আপনারা করে দিবেন আপনারা চাই যে এখানেoperatorname বলছেন এটা মা কথা গো শ্রতা এটা হচ্ছে কুরুক্ষেত্রের ইস্কনের মেন মন্দির তো ওই মন্দিরের কাজ চলছে প্রায় শেষ পর্যায়ে টুকটাক কিছু কাজ বাকি আছে তারপর পঁচিশের ভিতরেই মন্দিরটা উদ্বোধন হয়ে যাবে তো ভিতরে সম্ভবত ক্লাস হচ্ছে চলুন দেখা যাক কথা কথা प्रसाद का <laughs> <देखे। laughs> भी नोटिस किया मोरस क्लास के चैन में लेकिन वो पता फिर नहीं लगा पाए एक साल बीतने वाला था और कोशिश करते थे कि परेशान हो गए पूरे भारत को शान आ जाए आउट होता था नेपाल के ऊपर लेकिन कोई और सुन नहीं मिला था किचन में बैठ गया विराट राजा का साला था किचन में वो बड़ा बलवान ही

저희 <목소리도> 회의기준은